স্টার্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আর সবসময় ভালো থাকেন এই শুভ কামনাই করি। আমি অমর মহানায়ক সালমান শাহর ভক্ত হিরাস এই মুহূর্তে আছি শয়তান খালের ব্রিজ। এই যে ব্রিজটা দেখছেন, নাম হলো শয়তান খালের ব্রিজ। দেখাই দেও, শয়তান কোন আমলে খালটা খনন করছিল কেউ বলতে পারে না। আমি অনেক মুরব্বীদের সাক্ষাৎকার নিচ্ছি যাদের বয়স আশি নব্বই একশো বছর, ওনারা বলছেন যে ওনারাও শুনে আছে শয়তান কালে, ওনার বাপেও শুনছে শয়তান কাল, ওনার এই বাপের বাপও শুনছে শয়তান কাল। মানে শয়তান যে কালটা এই যে খনন করছে কোন আমলে, এটা কেউ বলতে পারে না। আদ্য কিন্তু শয়তান কোনো কাল খনন করে না। এই কালটা নদীর সাথে সংযোগ, এই নদী আরেক নদীর সাথে সংযোগ, সব নদীগুলা বঙ্গ বঙ্গোপসাগরের সাথে সংযোগ, আর বঙ্গোপসাগর আটলান্টিক, ভারত মহাসাগর, অন্যান্য সাগরের সাথে সংযোগ। এগুলা সৃষ্টি করতে হাজার বছর আগে থেকে এভাবেই করে রাখছে। নদী খনন করা সম্ভব? সারা দুনিয়া মানুষ নামলে কংস নদী কেউ করতে পারবো? একটা কংস নদী মানে আটশো কোটি মানুষ নামে যদি খনন করাম, ট্যাং দিয়া ইং দিয়া প্রযুক্তি কত আধুনিক যুগ আছে, তারও সম্ভব না। নদীগুলা যখন পৃথিবী সৃষ্টি হয়েছে, সৃষ্টি লগ্ন থেকে সাগর, মহাসাগর, নদী, খাল, বিল এগুলার উৎপত্তি। এটা মানুষের দ্বারা তো সম্ভব না, এটা বললে হবে না। আপনি একটা কৃত্রিম পাহাড়, ছোট পাহাড় করতে পারেন, পুরা পাহাড় একটা করতে পারবেন। ইন্ডিয়াতে যে পাহাড়, বড় বড় পাহাড়, এটা কোনো মানুষের দ্বারা তো সম্ভব না। মানুষের দ্বারা কোনটা সম্ভব? এই যে খালের উপরে শয়তান, শয়তান খালের উপরে এই যে ব্রিজটা করতে পারবো, তাহলে খাল খনন করতে পারবো না। খাল এদিকে শত শত কিলোমিটার গেছে, এক খাল আরেক খালের সাথে সংযোগ, এক খাল আর বিলের সাথে সংযোগ, বিল খালের সাথে সংযোগ, এই খাল আবার কংস নদীর সাথে সংযোগ, এই নদী আবার একটা ওই বাটিয়ালকা নদীর সাথে সংযোগ। সাক্ষাৎকার দিলে এনে আসেন, এনে আসেন, কত এনে আসেন, আসেন
এমনি থাম। নাইলে
কি বলবো বলেন,
না, আপনি বলেন, আমার সমস্যা নেই, আপনি বলেন।
বলেন।
না, আপনি বলেন।
তো দেখতে পাচ্ছেন এই ব্রিজটা কাজ ঘুমিয়ে ঝিমিয়ে হচ্ছে, মানে যেখানে যে লেবার যতটুকু প্রয়োজন আমি মনে করতেছি এতটুকু কাজ হচ্ছে না, কতটুকু লেবার উনি লাগাচ্ছেন আগে শুরু থেকে দেখতেছি, তারপর হচ্ছে কাজের গতিটা যেন আরো ভালো হয় এবং কাজগুলার যেসব রড, সিমেন্ট, অন্যান্য জিনিস যেগুলো ব্যবহার করছে এগুলো যেন দুই নম্বর জিনিস না হয়। কারণ দুই নম্বর কোনো জিনিস পৃথিবীতে টিকে না, এটা মাথায় রাখবেন। দুই নম্বর আমরা মানুষও টিকি না, দুই নম্বর কাপড় কিনলে এটাও টিকে না, দুই নম্বর জুতা কিনলে এটাও টিকে না, দুই নম্বর বীজ এটাও টিকে না, দুই নম্বর কোনো জিনিস টিকে না। দুই নম্বর থেকে মুক্ত থাকার আমরা চেষ্টা করি, সবাই ভালো থাকি। আর আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যাওয়ার জন্যে লোভ, হিংসা আর প্রতিহিংসা, লোভ এই জিনিসটা দূর করতে হবে, হিংসা আর প্রতিহিংসা যে জিনিসটা, এই জিনিসটা দূর করতে হলে আমরা দেশ অনেক উন্নত হবে। এটা কবে হয় এটা আল্লাহ ভালো জানে, কারণ এটা আমরা রক্তে শিরা উপশিরায় আমাদের মিশে গেছে যে লোভ, হিংসা আর প্রতিহিংসা। অন্য যে পরনিন্দা, এটা খুব ভালো করতে পারে। অন্যের শরীরে ঘামের গন্ধ, নিজের শরীরে তো ঘামের গন্ধ আছে, এটা কিন্তু কেউ করি কই না। এটা এই জিনিসটা দূর করতে হবে, এটা মাথায় রেখে চলবেন সবাই, ভালো থাকবেন।